উচ্চমাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত রাজ্যের কোথাও কোনো সরকারি সাহায্যপ্রাপ্ত বা সরকারি কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ে স্নাতক স্তরে ভর্তি প্রক্রিয়া শুরু হয়নি। এখনো কেন্দ্রীয়ভাবে পোর্টাল, যে পোর্টালের মাধ্যমে ভর্তি হয় সেই পোর্টাল খোলেনি। সরকারি তরফে এখনো সুনির্দিষ্টভাবে জানানো যাচ্ছে না যে কবে এই ভর্তি প্রক্রিয়া শুরু হবে। অথচ আইএসসি কিংবা সিবিএসসি ক্লাস 12, এমনকি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে ঢের আগে। আমরা আছি কলকাতা বিশ্ববিদ্যালয়ে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীন প্রায় 150 ডিগ্রি কলেজ আছে এবং প্রায় 1 লক্ষ এবং তারও বেশি ছাত্রছাত্রী প্রতি বছর স্নাতক স্তরে ভর্তি হয়। সেই বিশ্ববিদ্যালয় পর্যন্ত জানে না কবে ভর্তি প্রক্রিয়া শুরু হবে। সরকারি তরফে এখনো পর্যন্ত কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে না। শিক্ষাবিদদের একাংশ মনে করছেন, যেহেতু এই যে সংরক্ষণ নীতি, সেই সংরক্ষণ নীতির ব্যাপারে একটা হাইকোর্টের অর্ডার আছে, যে হাইকোর্টের অর্ডারকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছে, সেখানে এখনো শুনানি চলছে। সেই বিষয়ে সরকার এখনো পর্যন্ত সিদ্ধান্ত না জানানোর ফলে এই জটিলতা এখনো পর্যন্ত চলছে। কিন্তু সমাধান কবে হবে? শিক্ষাবিদদের একাংশ মনে করছেন এইভাবে চলতে থাকলে ভালো ছাত্রছাত্রী যারা, কৃতি ছাত্রছাত্রী, মেধাবী ছাত্রছাত্রী, তারা কিন্তু রাজ্য থেকে অন্য রাজ্যে, অন্য বিশ্ববিদ্যালয়, কলেজে পাড়ি দেবেন। এমনকি যারা বেসরকারি বিশ্ববিদ্যালয় বা বেসরকারি কলেজ, তারা ইতিমধ্যেই ভর্তি প্রক্রিয়া শুরু করে দিয়েছে। স্বাভাবিকভাবে এই বিলম্ব আসলে শিক্ষার ক্ষতি, এ রাজ্যের ক্ষতি, এ রাজ্যের ছাত্রছাত্রীদের ক্ষতি। শিক্ষামন্ত্রী জানাচ্ছেন অতি শীঘ্র এ ব্যাপারে সিদ্ধান্ত জানাবে সরকার, কিন্তু সেই শীঘ্র কবে হবে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। ক্যামেরায় অভিজিৎ দাসের সঙ্গে কৃষ্ণেন্দু অধিকারী, ABP Ananda, কলকাতা।
করোনা নিয়ে উদ্বেগ ক্রমশই বাড়ছে। দেশ জুড়ে করোনা সংক্রমিতের সংখ্যা বাড়ল। নতুন করে আক্রান্ত হয়েছেন 276 জন, 7 জনের মৃত্যু হয়েছে গত 24 ঘন্টায়। দেশে মোট করোনা আক্রান্ত বেড়ে 4302। এখনো পর্যন্ত দেশে করোনা আক্রান্তের মোট মৃত্যু হয়েছে 44 জনের। রাজ্যেও একদিনে বাড়ল করোনা আক্রান্তের সংখ্যা। গত 24 ঘন্টায় রাজ্যে নতুন আক্রান্ত 60। দেশের সব রাজ্যের মধ্যে একদিনে সংক্রমণ বৃদ্ধির নিরিখে তৃতীয় স্থানে রয়েছে বাংলা। বাংলায় করোনা আক্রান্ত বেড়ে মোট 432। দেশের পাশাপাশি রাজ্যেও ক্রমশ বাড়ছে আক্রান্তের সংখ্যা। এবার করোনায় আক্রান্ত 7 মাসের এক শিশু ভর্তি করা হয়েছে পিয়ারলেস হাসপাতালে। সিএমআরআই হাসপাতালেও নতুন করে ভর্তি হয়েছেন বেশ কয়েকজন করোনা আক্রান্ত। তাদের মধ্যে একজন মধ্যবয়স্ক রোগীর অবস্থা সংকটজনক, এমনটাই জানিয়েছেন চিকিৎসকরা। রবিবার সিএমআরআই হাসপাতালে মৃত্যু হয় হাওড়ার বাসিন্দা 43 বছর বয়সী এক মহিলার।
বাচ্চাটার বয়স 7 মাস 20 দিন। ও এসেছিল হাই গ্রেড ফিভার, খুব জ্বর ছিল, তার সঙ্গে একদমই খাচ্ছিল না, খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়াতে ইউরিনটা কমে গেছিলো আর কন্টিনিউয়াস কেঁদে যাচ্ছিল, মানে বাবা মা ওকে সামলাতে পারছিল না বাড়িতে। তারপরে ওরা এখানে আসার পরে দেখা গেল যে ওর সত্যি ডিহাইড্রেটেড হয়ে রয়েছে, খুব ইরিটেবল বাচ্চা, হাই গ্রেড ফিভার, কাঁদছে এবং মানে সিমটমস অফ ব্যাড ফ্লু, মানে খুব খারাপ ফ্লু হলে যেরকম সিমটমস হয়, কিন্তু বাচ্চা মুখে কিছুই খাবে না, তার মধ্যে পজিটিভ আসে, কোভিড পজিটিভ আসে। এখন আজকে ও রিলেটিভলি 24 ঘন্টা অনেকটা স্টেবল হয়েছে, মুখে এখনও অল্প খাচ্ছে, কিন্তু ওই জ্বর আসাটা কমে গেছে, র্যাশ ট্যাশ কিছু এখন আপাতত নেই।